আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং বিদেশের যে যেখানে আছেন প্রত্যেকের প্রতি আমার সালাম। গাইস, আমার বন্ধু, আমার ভাই, সবাই ভালো থাকবেন আশা করে রাখি। আমি যে নিয়ে কথা বলবো মারফতের গুপ্ত ধন, কিভাবে আপনি এই গুপ্ত ধন পর্যন্ত পৌঁছাইতে পারবেন সেই শেষ আলোচনা আমি করব, কিন্তু ভিডিওটা টাইনে না দেখে আমার সাথে থাকবেন, অবশ্যই জানবেন। দেখেন, শরীয়াতে থাকলে এগুলোর অতটা জানার দরকার নেই। শরিয়াত, তরিকাত, হাকিকাত, মারফত, এই চারটে পর্ব, তিনটে পর্বের পরে আসে মারফত। এলমে শরিয়াত, এলমে তরিকাত, এলমে হাকিকাত, এলমে মারফত, এই সম্বন্ধে জানতে গেলে অবশ্যই অনেক কিছুর প্রয়োজন আছে। সিয়াম সাধনার প্রয়োজন আছে, আপনার একজন শিক্ষকের দরকার আছে, অবশ্যই পাবেন, পাবেন না কেন? এই প্রত্যেকটা জিনিসের একটা চাবি আছে, কিন্তু কথাটা বুঝেন, চাবি ছাড়া কোনো কিছু নেই। আপনি বিদ্যুতের মেন সুইচ আটকে দিবেন, বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এ অন্য অন্য এই ঠিক একই রকম। তাহলে আপনি গল্পের ভিতরে হট করে শুনবেন, এটা তো হইব না, আমার সাথে থাকতে হইব। অবশ্যই আমি জানবো, বুঝবো যে এলমে লাদনিক বিদ্যা আসলে কিভাবে অর্জন করে মানুষ। তার পরিষ্কার থাকতে হইব, তার ভালো থাকতে হইব, তার ইমান আনতে হইব ভিতরে, তাকে বিভিন্ন খারাপ জিনিস থেকে মানে এগুলো বাদ দিয়ে ভালোভাবে চলতে হইব। মিথ্যে কথা বলা যাবে না, সুদ ঘুষ খাওয়া যাবে না, কারো উপরে চড়া কথা বলা যাবে না, এইভাবে আগাইতে হবে, তাছাড়া হইব না। আপনি ইচ্ছা করলে, শত ইচ্ছা করলে হইব না, কোনদিন হইব না। কিন্তু যারা ওই পর্যন্ত পৌঁছেছে তারা ঠিক একই কাজ করে পৌঁছেছে, সিয়াম সাধনা করে পৌঁছেছে, সম্ভব না। যেমন শরিয়াত যদি আপনি করে থাকেন, শরিয়াত নিয়ে তরিকতে যাইতে হইব, তরিকত নিয়ে হাকিকতে যাইতে হইব, এই দুটো জিনিস নিয়ে তারপরে আপনি মারফতে যাইতে হইব। আর হাকিকত নিয়ে গেলে আপনার মারফতে পয়সা লাগে না, অটোমেটিক সে চলে যায়। তাহলে অবশ্যই এর গুপ্ত রহস্য আছে, রহস্যটা জানতে গেলে অবশ্যই তো আমার হাত থাকতে হবে নাকি? বলেন বিষয়টা হিসাব নিকাশ করে বলেন। সহজ জিনিস কি হয়? সব জিনিস সহজ হয়? হ্যাঁ, ভাত রাঁধছে, কাছে দিচ্ছে, আপনি খেয়ে ফেলেছেন। সব যদি ভাতের মতো লয়ে যেত তাহলে তো এই দেশে কারো কেউ মানতো না, কারো কেউ বুঝতোই না, কারো প্রতি কারো দরদ থাকতো না, ভালোবাসা থাকতো না, মহব্বত কিছুই থাকতো না। তাহলে আপনার বিষয়টা বুঝতে হতো নাকি? যেহেতু আপনি একজন জ্ঞানী মানুষ।
এই জ্ঞানীতে লাভ নেই আপনার। প্রত্যেকটা মানুষই কিন্তু জ্ঞানী, কিন্তু এই এইগুলো আসল জ্ঞানীর কাছে এগুলো নট, কোনো জ্ঞান নেই। মানুষ জ্ঞান ওই জ্ঞানটাই তার হালাল জ্ঞান, হালাল যেরকম হালাল খানা আছে, হালাল কাজ আছে, এই হালাল জ্ঞানটুকু তার জানতে হইব। চক বইরে কথা জানলে কথা বলা যায় না ভাই। এই মাতবাড়ি কথা না, বিচারের কথা না, স্টেজের কথা না, বক্তব্যের কথা না, এটা হল জ্ঞান, সস্তা না। এটা ভাতের মহা না যেন আপনি আর মহা দোকান থেকে কিনে খাই ফেলাইলেন। এটা হলো সেই সঠিক জ্ঞান। কেন এত পাগল পাড়া এই জিনিসের প্রতি মানুষ? তাহলে এলমে মারফতের বিষয়টা জানতে গেলে আপনার, আমি এই শেষ কথাটাই বলতেছি, কথাগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা শেয়ার করে অন্যর কাছে পৌঁছায় দিবেন, সে তার তো সেই ঘটনার সূত্র হচ্ছিল হযরত আলী আলাইহিস সালাম। আলী আলাইহিস সালামকে সমস্ত কিছুর চাইতে যদি বেশি ভালোবাসেন, হয়তো আপনার আসতে পারে, আপনি বুঝতে পারবেন কুয়াশার মতো আপনার ভিতরে উপলব্ধি হবে জ্ঞানটা।